চা বাগান এলাকায় প্রথম সাদ্রি ভাষার ডেঙ্গু সচেতনতা চলচ্চিত্র নির্মাণে বেটার টুমরো ফাউন্ডেশন। ডেঙ্গু জ্বর নিয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রথমবারের মতো সাদ্রি ভাষায় নির্মিত হলো একটি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র। ডেঙ্গু এমন এক জ্বর যা অনেক সময় সাধারণ জ্বরের সঙ্গে গুলিয়ে যায়, এমনকি প্রাথমিক পর্যায়ে রক্ত পরীক্ষাতেও ডেঙ্গু শনাক্ত না হওয়ার ঘটনা ঘটে। এই প্রেক্ষাপটে চা বাগান এলাকার মানুষের কাছে ডেঙ্গু সম্পর্কে সহজ ভাষায় বার্তা পৌঁছে দিতে উদ্যোগ নিল স্বেচ্ছাসেবী সংস্থা বেটার টুমরো ফাউন্ডেশন। গত জুলাই মাসে ফাউন্ডেশনটি সাদ্রি ভাষায় ডেঙ্গু সচেতনতা বিষয়ক চলচ্চিত্র নির্মাণ করে। ইতিমধ্যেই চলচ্চিত্রটি তিনটি চা বাগানে প্রদর্শিত হয়েছে। আগামী তিন মাসের মধ্যে, অর্থাৎ ডেঙ্গুর প্রকোপকাল জুলাই থেকে অক্টোবর পর্যন্ত, অন্তত বারোটি স্থানে সিনেমাটি দেখানোর পরিকল্পনা রয়েছে। বিগত আট বছর ধরে বেটার টুমরো ফাউন্ডেশন চা বাগান এলাকায় বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি ও চিকিৎসা শিবির পরিচালনা করে আসছে। ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চিরঞ্জীব চ্যাটার্জির ধারণা ও তথ্য অনুযায়ী এটি তাদের প্রথম সাদ্রি ভাষার ডেঙ্গু সচেতনতা চলচ্চিত্র। হিন্দি, বাংলা ও অন্যান্য ভাষায় ইতিমধ্যেই বহু ডেঙ্গু সচেতনতামূলক চলচ্চিত্র তৈরি হলেও উত্তরবঙ্গের অঞ্চল থেকে ডেঙ্গু সচেতনতা বিষয়ক এটি সম্ভবত প্রথম সাদ্রি ভাষার উদ্যোগ। স্থানীয়দের মতে নিজস্ব ভাষায় নির্মিত এই চলচ্চিত্র মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আচ্ছা, আপনি সাদ্রি ভাষাতে ডেঙ্গু সচেতনতার বিষয়ে একটি ভিডিও বানিয়েছেন, কী কারণে এটি বানালেন একটু জানতে চাই।
এই প্রসঙ্গে আমি একটু পেছন দিকে ফিরে যেতে চাই। দু হাজার সতেরো, আঠেরো, উনিশ সেই সময় ডেঙ্গু কিন্তু অনেক মানুষকে আক্রমণ করেছিল। তখন আমাদের সংস্থা বেটার টুমরো ফাউন্ডেশনের পক্ষ থেকে বিভিন্ন চা বাগান এলাকাতে ডেঙ্গু অ্যাওয়ারনেস ফিল্ম আমরা দেখিয়েছিলাম। সেই ফিল্মগুলো হিন্দি বা বাংলাতে ইউটিউব থেকে ডাউনলোড করা ফিল্ম। তা তখন যখন ফিল্মের শেষে আমরা মানুষকে জিজ্ঞেস করতাম কি জানতে পারলেন, তা দেখতাম যে যারা ইয়ং জেনারেশন তারা বিষয়টি পুরোপুরি বুঝতে পেরেছে, কিন্তু যারা বয়স্ক মানুষ তাদের সম্পূর্ণরূপে সিনেমাটা বোঝা একটু কঠিন হয়ে পড়েছিল। সেই কারণেই যাতে সর্বস্তরের সাদরিভাষী মানুষ বা আদিবাসীরা যাতে ডেঙ্গু সম্পর্কে সচেতন থাকতে পারে, সেই জন্যই এবার এই সাড়ে পাঁচ ছয় মিনিটের সাদরি ভাষাতেই ডেঙ্গু অ্যাওয়ারনেস ফিল্মটা আমরা বানিয়েছি।
আচ্ছা, আপনি এই সাদ্রি ভাষার এই ডেঙ্গু সচেতনতার যে ফিল্মটি বানিয়েছেন, এটা কীভাবে আপনি এটাকে কাজে লাগাতে চান?
এটাকে আমি তিনভাবে প্রদর্শন করতে চাইছি। একটা হলো যে এটা মোটামুটি কুড়ি বাইশ দিন আগে ইউটিউবে আপলোড করা হয়েছে।
তাই কুড়ি বাইশ দিনে আমি দেখছিলাম যে দুশো পঞ্চাশ বাহান্ন জন মতো মানুষ এই ফিল্মটা দেখেছে। এছাড়া আমরা যেহেতু চা বাগানে বিভিন্ন ধরনের সচেতনতামূলক কাজকর্ম করে থাকি, সেই জন্য চা বাগানে যেসব মানুষের হোয়াটসঅ্যাপ নাম্বার আমার কাছে আছে তাদের সবাইকে এই ফিল্মটার লিঙ্ক পাঠিয়ে দিয়েছি এবং ওনাদেরও অনুরোধ করেছি যে আরও সাদ্রিভাষী মানুষকে ওনারা যাতে এই ফিল্মের লিঙ্কটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফরওয়ার্ড করে দেন। আর তৃতীয়ত, বিগত পনেরো ষোলো দিনের মধ্যে আমরা কমপক্ষে তিনটে চা বাগানে এই ফিল্মটা দেখিয়েছি সাদ্রি ভাষায় ডেঙ্গু অ্যাওয়ারনেস, এবং আমাদের পরিকল্পনা রয়েছে যে আগামী তিন মাসের মধ্যে কমপক্ষে দশ বারোটি জায়গায় এই ডেঙ্গু অ্যাওয়ারনেস ফিল্মটি দেখানো, অর্থাৎ মূলত যেখানে আদিবাসী পরিবারগুলি থাকে। তাই এই আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিন মাসের মধ্যে আমাদের পরিকল্পনা আছে কমপক্ষে যাতে বারোটা জায়গাতে এই ডেঙ্গু অ্যাওয়ারনেস সাদ্রি ভাষায় সিনেমাটি আমরা প্রদর্শন করতে পারি। এটাই আমাদের আপাতত পরিকল্পনার মধ্যে রয়েছে।